আপনি কি জানেন হুগলি জেলায় আছে এই সাই বাবার মন্দির, যেটা অত্যন্ত জনপ্রিয় এবং দূর দূরান্ত থেকে মানুষজন এসে কিন্তু এখানে সাই বাবাকে দর্শন করতে আসেন। শুধু যে দর্শন করতে আসেন সেটাই না, এখানে একটা বাচ্চাদের পার্কও আছে, যেখানে বাচ্চা ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু এসে এখানে খেলাধুলো করে। এই মন্দিরের কাছে পার্ক এই জন্যই রয়েছে কারণ সাই বাবা ছোটদের অত্যন্ত ভালোবাসতেন। পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির প্রাঙ্গণ, সাই বাবার অপূর্ব মূর্তি আর চারপাশে ছড়িয়ে থাকা ভক্তির আবহ, যেটা মন ছুঁয়ে যায়। প্রতিদিন এখানে হয় নিয়মিত পূজা, আরতির সময় শোনা যায় ওং সাইরাম মন্ত্রপাঠ, ঘণ্টাধ্বনি আর ধূপের সুবাসে ভরে ওঠে গোটা মন্দির।
এতে গন্ধপুষ্পে দেবগোপালায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে।
এই মন্দির শুধু দর্শনের জায়গা নয়, এটি শান্তি, বিশ্বাস আর সাই বাবার আশীর্বাদের ঠিকানা। আপনি কি এই মন্দিরে গেছেন? তাহলে কমেন্টে জানান। আর আপনি যদি সাই বাবার ভক্ত হন তাহলে কমেন্টে জয় সাইরাম।